নমস্কার, আমি মুক্তি। আমার এই রান্নায় আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করতে চলেছি পটল দিয়ে আলু দিয়ে আলু পোস্ত। তাহলে আজকে আমি রান্না করব আলু পটল পোস্ত। তাহলে চলুন রান্নাটা করা যাক। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা অন করে দিই। কড়াইটা গরম হলে আমি এতে তেল দিয়ে দেবো আলু পোস্তটা করার জন্য। আলু পোস্ত হচ্ছে বাঙালির ইমোশন, প্রত্যেকটা বাঙালি আলু পোস্ত খেতে ভালোবাসে। কিন্তু আজকে আমি শুধু আলু দিয়ে পোস্ত করব না, আলু আর পটল দুটো একসাথে পোস্ত করব। আলু পটল পোস্ত খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি কড়াইয়ে প্রয়োজন মতন তেল দিয়ে দেবো আলু পোস্তটা করার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি প্রথমেই এই তেলের মধ্যে আমি পটলগুলোকে দিয়ে দিব। পটলগুলো একটু তেলের মধ্যে হালকা নেড়ে চেড়ে নিই। পটলগুলো তেলের মধ্যে একটু নেড়ে নিয়েছি, এবার আমি আলুগুলোকে এতে দিয়ে দেব। আলু পটল সব একসাথে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এইবার আমি এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিই। আলু পটলটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এতে পরিমাণ মতন নুন বা লবণ যেটাই আপনারা বলেন সেটা দিয়ে দিচ্ছি। আমি আলু পোস্তটায় কোনো হলুদ ব্যবহার করব না, কারণ আমি পোস্তটা একটু সাদাই রান্না করব, মানে হলুদ ছাড়াই রান্না করব। অপশনাল এটা, আপনারা চাইলে হলুদ দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমি এটায় হলুদ ব্যবহার করব না। লবণটা দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এইবার আমি এই আলু পটলটাকে একটু ঢাকা দিয়ে দেব। ততক্ষণ একটু গ্যাসের আঁচটাকে সিম করে দিই। প্রায় তিরিশ সেকেন্ড মতন একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে আলুটা একটু মজে যায়। তিরিশ সেকেন্ড মতন আমি এই আলুটাকে চাপা দিয়ে রেখেছিলাম। এবার খুলে দেখি কি অবস্থা। বাহ, দেখুন বেশ সুন্দরভাবে মজে গেছে, বেশ সুন্দর মজে গেছে আর একটু লালচে ভাবও এসেছে, এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি যে পোস্তটা হয়তো বেটে রেখেছিলাম, এই যে পোস্তটা আর একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা একসাথে এর মধ্যে দিয়ে দেব। এবার পোস্ত আর টমেটোটাকে একসাথে আলুর সাথে মিশিয়ে নেব। পোস্তটা আর আলু আমি বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এতে এক চামচ, ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো দেব, শুধু এটা একটু ঝালের জন্য দেব। আর দেব ছোট এক চামচে ধনের গুঁড়ো, আর দেব ছোট এক চামচ জিরের গুঁড়ো। এবার সব একসাথে আবার একটু ভালো করে মেশাবো।
দেখুন পোস্তটা বেশ ভালোভাবে মিশে গেছে আলু আর পটলের সাথে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। পোস্তটায় আমি পরিমাণ মতন জল দেব। আমি খুব একটা ঝোলও করব না, আবার একদম শুকনোও করব না, সেই অনুযায়ী পোস্তটাতে জল দিলাম। এইবার এই জলটা ভালোভাবে ফুটে গেলেই পোস্তটা আমি নামিয়ে দেব। পোস্ত করতে সবাই পারে কম বেশি, কিন্তু এইভাবে খুব সহজেই অল্প সময়ে আর খুব কম জিনিস দিয়ে পোস্ত রান্না করলে খুব ভালো লাগবে। আমার ভিডিও আপনারা যারা প্রত্যেক দিন দেখেন তারা প্রত্যেকেই জানেন আমি একটু শর্টে রান্না করি, কারণ মানুষের এখন সময়ের খুবই অভাব। মানুষ এখন খুব কম সময়ে চলার চেষ্টা করে, যেই কারণে আমি একটু কম সময়ে রান্নাটা করি। আর যেই কম সময়ে রান্না করি সেই সময়টাতেই আমি সেই রান্নাগুলোই শেয়ার করি। এইভাবে আলু পোস্তটা করে দেখবেন ভীষণ টেস্টফুল হবে। এটা অ্যাকচুয়ালি আলু পোস্ত না, পটল আর আলু মিশিয়ে আলু পটল পোস্ত করেছি। রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন রান্নাটা কীরকম লাগলো। আর এরকম ধরনের ঘরোয়া পদ্ধতির রান্না যদি আপনারা শিখতে চান তাহলে এই চ্যানেলটায় সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম ধরনের রান্না সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়।